বন্ধুরা, পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের প্রশাসন 3 অধিশাখাতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি রাজস্ব খাতভুক্ত, অর্থাৎ সরাসরি নিয়োগ প্রাপ্ত হবে। এটি সরাসরি সরকারি নিয়োগ। দেখা যাক কোন কোন পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। কম্পিউটার অপারেটর গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মধ্যাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490, 6টি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে কম্পিউটার স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স প্রসেসিং দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক গ্রেড 20-এ 8,225 থেকে 20,010, মোট 12টি পদ। এটা সর্বোচ্চ পদ, অনেক বেশি পদ। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 12টি আছে কিন্তু অফিস সহায়কের। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিয়মিত শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। 1/1/2025 তারিখে আবেদনকারী ন্যূনতম সর্বোচ্চ বয়স 18 থেকে 32। 2 নং ক্রমিক উল্লেখিত পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীর জন্য বয়স সীমা 40 বছর শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য না। এগুলো বাদ এগুলো পড়ে নেবেন এবং আমরা দেখে আসি আবেদনের সময়সীমা বা শেষ সীমা কবে। অনলাইন আবেদন পূরণের সংক্রান্ত নিয়মাবলী করণীয়। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি http:/sid.teletalk.com.bd ওয়েবসাইটে পূরণের আবেদনপত্র পূরণ করবেন। আবেদন শুরুর তারিখ 21/1/2025 থেকে শুরু হয়েছে এবং এটি 20/2 অর্থাৎ 20শে ফেব্রুয়ারি 2025 বিকেল 5টা মধ্যে আবেদন করতে পারবেন। এটি প্রার্থীর ছবি দৈর্ঘ্য 30 × 30 অর্থাৎ 30 বাই 300 বাই 300 পিক্সেলের ছবি লাগবে। আর সর্বোচ্চ কিলোবাইট হচ্ছে 100, আর ছবিটা হচ্ছে গিয়ে 300 বাই 80 পিক্সেলের লাগবে। দুটোই 60 কেবির মধ্যে থাকতে হবে ছবিটা। কত টাকা লাগবে দেখা যাক। 1 ও 2 নং পদের জন্য 100 টাকা এবং টোটালি 112 টাকা লাগবে অফারযোগ্য সহ টেলিটকের যে চার্জ আছে ওইটা। আর দ্বিতীয় পদের জন্য 50 টাকা, সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা। সবার অপেক্ষা না করে সবাই আবেদনটি করে ফেলুন। সবাইকে ধন্যবাদ। Thank you.